শ্রোতা ভাই বোন বন্ধুরা, সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো এক্সিলেন্ট ওয়ার্ল্ডের আরও একটি নতুন পণ্য এক্সিলেন্ট বেবি লাইফ নিয়ে। অবশ্য নতুন না, পুরাতন হলেও পণ্যটি সবসময়ের জন্যই নতুন হয়, কারণ এর পণ্যগুলোর মধ্যে যে উপাদান ব্যবহার করা থাকে সেই উপাদানগুলো প্রতিনিয়ত আমাদের প্যাকেটজাত করা হয়। তো বন্ধুরা, বেবি লাইফ নাম দিলেও পণ্যটি কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন। পণ্যটির মধ্যে আখরোট, মোনাক্কা, চিনাবাদাম, কাঠবাদাম সহ বিভিন্ন ধরনের আপনার বাদাম জাতীয় উপাদান রয়েছে। এই বাদাম জাতীয় উপাদানগুলো আমাদের শরীরে ছোটবেলা থেকে যদি কারো শরীরে প্রবেশ করানো যায়, তাহলে ছোটবেলা থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, বাচ্চার দেহের গঠন বৃদ্ধি হয়, দ্রুত আপনার বৃদ্ধি বাচ্চা হয়ে যায়। সেই সাথে শারীরিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অনেক ক্ষেত্রে সন্তান সম্ভবা মা যারা রয়েছেন তারা এই বেবি লাইফটা কন্টিনিউ ব্যবহার করতে পারেন। আর 2 বছরের বেশি যে বাচ্চারা রয়েছেন তাদের জন্য এটি পড়াশোনায় মনোযোগহীনতা থাকলে এটা বিশেষ উপকার করবে। সেই সাথে যদি খিটখিটে মেজাজের হয়, আপনার অনেক বাচ্চারা, মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চারা খিটখিটে মেজাজের হয়, তারা কিন্তু এই বেবি লাইফটা কন্টিনিউ সেবন করলে তার এই খিটখিটে মেজাজটা দূর হবে। অনেকের বাচ্চারা খেতে চায় না, এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট প্রবলেম। তো এই প্রবলেম থেকেও যদি আপনি সলভ পেতে চান, সেক্ষেত্রে আপনি বাচ্চাকে দিতে পারেন এক্সিলেন্ট বেবি লাইফ। খুবই গ্রহণযোগ্য একটি পণ্য, কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করানো হয়নি, এতটা ন্যাচারাল ওয়েতে তৈরি করা হয়েছে, শুনলে একটু অবাক হবেন। এই পণ্যটির মধ্যে মিষ্টি ব্যবহার করা হয়েছে, সেই মিষ্টিটাও হচ্ছে খেজুরের গুঁড়ো। খেজুর গুঁড়ো করে সেটা এটার মধ্যে মিক্সড করে, যাতে করে ন্যাচারাল যে শব্দটা সম্পূর্ণ একদম ক্লিয়ার থাকে। তো সকল বয়সের লোকই এই পণ্যটি ব্যবহার করতে পারবেন। যাদের ক্যালসিয়ামের সমস্যা থাকতে পারে তারাও ব্যবহার করতে পারবেন। যাদের শুক্রাণু মৃত শুক্রাণু হয়, অর্থাৎ বাচ্চা কাচ্চা হয় না শুক্রাণু মৃত শুক্রাণুর কারণে, তারা এই পণ্যটি একটু বেশি সময় সেবন করলে বিশেষ উপকার পাবেন। তো আজকের বেবি লাইফ পণ্যটি সকল বয়সের মানুষের জন্য প্রযোজ্য। আমার বাবা, মা, ওয়াইফ, ইভেন কি মাঝে মধ্যে আমি নিজেও এক্সিলেন্ট বেবি লাইফ কন্টিনিউয়াসলি ব্যবহার করি। সবার সুস্থ, সুখী, সুন্দর জীবনের জন্য এক্সিলেন্ট প্রোডাক্ট খুবই কার্যকরী। তাই পণ্যটি পেতে নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।